প্রত্যেকটা বাবা মার কাছে তার সন্তানের খুশিটাই যেন সবার আগে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল থেকেই আমরা কাজের মধ্যে লেগে পড়লাম। কে করতেছি ভাবতেছেন? ঘরদোর পরিষ্কার করতেছি। কেন জানেন? পহেলা বৈশাখ আসতেছে সামনে, তো পুরাতন বছরের তো সব কিছু নতুনভাবেই শুরু করতে হবে, তাই ঘরদোর পরিষ্কার করতে হবে। চৈত্র সংক্রান্তিতে প্রায় শেষ, চৈত্র সংক্রান্তিতে আমাদের হচ্ছে ঘরদোর পরিষ্কার করার নিয়ম আছে। তো যাই হোক, এখানে সব কিছু এলোমেলো হয়ে আছে। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে আজকে হচ্ছে ঘরদোর পরিষ্কার করতেছিলাম। তো হচ্ছে ফ্যানটা মুছতেছিল আর আমি এখানে ঘরটা ঝাড়ছিলাম আর কি। তো আজকে অনেক কাজ আছে। আগে হচ্ছে বাড়িঘর সব পরিষ্কার করব। মেয়ে অনেক বেশি দুষ্টামি করতেছিল, তাই ওকে একটা মোবাইল দিয়ে আর কি পাশের রুমে বসাই দিলাম। তো এখন হচ্ছে প্রায় 2-3 ঘন্টা পর আমাদের ঘরদোর পরিষ্কার করা শেষ। আর একটু ঘরটাকে চেঞ্জ করার চেষ্টা করলাম, এখানে একটা আয়নার মতো রাখলাম। তো যাই হোক, আমি স্নান টান সেরে আসলাম, এখন তো 1টা বেজে গেছে। মেয়েকে তো কিছুই খাওয়ানো হয় না, সকালে একটু নুডলস সিদ্ধ খাওয়াইছিলাম। তো এখন হচ্ছে আমি স্নান টান সেরে নিচ্ছি, রান্না ভাত বসাইতে হবে। তো কোনো কিছু রান্না করব না, কালকে একটু মাছের তরকারি ছিল, ওই দিয়ে আমরা সবাই খেয়ে নেবো। মেয়েকে একটা ডিম করে দেব। এই হচ্ছে রান্না বান্না। তো একটু বেগুন ভাজিও করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে একটু হচ্ছে রেডি হয়ে গেলাম বাইরে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে আমরা বাইরে যাব। তো কোথায় যাব না যাব সবটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পহেলা বৈশাখ সামনে, তাই ভাবতেছি মেয়েকে একটা ড্রেস কিনে দেব। যেহেতু পহেলা বৈশাখে নতুন বছরে নাকি নতুন জামা কাপড় পরতে হয়, সব কিছু নতুনভাবে করতে হয়। এখানে আমি একটা নতুন বেডশিটও বিছাইলাম, আর এদিকে হচ্ছে আমাদের ফটো দুইটা একসাথে করে দিলাম। তো এই হচ্ছে আমাদের ঘরের লোক। যাই হোক, তো যাই হোক, পহেলা বৈশাখে সব কিছুই নতুন নতুন পরতে হয়। তো যাই হোক, আমাদের বাবা মারা ছোটোবেলায় দেখতাম আমাদের জন্য শহরে গিয়ে কাপড় চোপড় কিনে আনতো, কিন্তু নিজেদের জন্য কিছু কিনতো না। আজকে সেম কাজটা আমরাও করলাম, আমাদের মেয়ের জন্য আর কি জামা কিনে আনলাম। কি যে শান্তি লাগতেছে সেটা বলার মতো না, কারণ সন্তানকে দিতে পেরে অনেক বেশি খুশি লাগতেছে। ওর আনন্দটাই আমাদের কাছে সব থেকে বেশি, ও পড়লেই আমাদের শান্তি। আজকে বুঝতে পারলাম যে সন্তানের খুশিটা যে সবার আগে। আমার বাবা মারও সেম কাজটাই করতো। তো যাই হোক, এখন হচ্ছে প্রায় রাত 11টার মতো বাজে। রাত্রিবেলা হচ্ছে ছুরি শুটকি দিয়ে হাঁসের ডিম দিয়ে রান্না করা হয়েছে। রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। তো আমরা খাবার দাবার খেয়ে নিই, খাবার দাবার খেয়ে হচ্ছে ঘুমাতে যাব, অনেকটাই রাত হয়ে গেছে। তো এই যে আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।